কিরে, কেমন পিস দেখছিস?
আর বলিস না, কি করেছিস তুই তো, বিয়ে বাড়ির থেকেও ভালো আয়োজন রে। পারছি না, মানে আমি ভাবতে পারছি না জাস্ট কি পিস কাটিয়েছিস। তখন তোকে খেঁচাচ্ছিলাম, কোনো কথা হবে না, একটা খেলেই না প্রাণটা পুরো জুড়িয়ে যাবে। 10 টুকরো আমি তো, তাই আমায় কিন্তু একটু ভাগে বেশি দিস.
তবে
যতই খেঁচাই, তুই জানিস ইলিশ আমার কতটা ভালোবাসা।
না, সামনে অনুষ্ঠান আছে, অনুষ্ঠান কিছুই না, আমার প্রিয় লোক, ঘরের লোক, দু একজন বন্ধু, তারা খাবে, কিন্তু খেয়ে তো সুখ খেতে করবে বল।
কোনো কথা হবে না, কোনো কথা হবে না। তুই না পুরো রাজার ছেলের মতন বাজার করিস বটে। মাছের পিসগুলো দেখ তো, দেখেই দিল
দেখ, মানুষজন খাবে তাই না, ভালো জিনিস খাওয়ালে মানুষরা খুশি পায়।
পুরো কাঁচা মাছ মনে হচ্ছে। কাঁচা মাছ রে এটা।
একদম কাঁচা।
ও।